আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানবদেরকে সৃষ্টি করেছেন। এই মানব জাতি পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন মানবকে, মানুষ জাতিকে সর্বশ্রেষ্ঠ করে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। পৃথিবীতে যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে সৃষ্টি করেছেন অতি উত্তম করে। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়েছেন, অগণন নিয়ামত। যদি আমরা নিয়ামতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের এক এক করে গণনা করতে লাগি তাহলে গুনে গুনে শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শুনো, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আমার নিয়ামতগুলোকে এক এক করে গণনা করতে লাগো গুনে গুনে শেষ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতগুলো নিয়ামত দিয়েছেন। ভাইজান বাপজানেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে সৃষ্টি করেছেন। মানব জাতিকে কেমন ভাবে সৃষ্টি করেছেন তাদের তাখলিকের দিকে, তার সৃষ্টির দিকে দেখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে ধনশীল বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাল দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন। এই ধন সম্পদ পেয়ে আমরা নিজেকে এত বড় মনে করি, দিলকে ভুলে যাই, গরিব মিসকিনকে, ফকিরদেরকে ভুলে যাই, আত্মীয় স্বজনদের সাথে আমাদের রিশতা কেটে যায়, আর আমাদের নজরটা নিচে আসে না। ভাইজান বাপজানেরা আমার, তাহলে এই মানুষ কি থেকে সৃষ্টি হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কি করে সৃষ্টি করেছেন খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যুউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে বলছেন, বান্দারে শোনো, আল্লাহ হলেন তিনি যে তোমাকে তোমার মায়ের পেট থেকে অতি দুর্বল করে সৃষ্টি করেছে।
যখন মানুষ মায়ের পেটে থাকে, এই সন্তান মায়ের পেট থেকে যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে তার শরীরে এতটা শক্তি থাকে না যে সে নিজে এক জায়গা থেকে অন্য জায়গা যাবে, সে নিজে উঠিয়ে খাবে, সে নিজে উঠিয়ে তার প্রয়োজনের কাজ করবে, তার প্রয়োজন মিটাবে। এমন শক্তি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেয়নি। আজকে আমরা এমন দুর্বল, এই দুর্বল হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শক্তি দিয়েছেন। এই শক্তি পেয়ে পৃথিবীর রং তামাশায় মেতে গিয়ে আখিরাতকে বলে ভুলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আস্তে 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 বড় করলাম, তোমরা বড় হলে, তোমরা প্রথমে হামাগুড়ি দিতে শিখলে, আবার যেন আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার তোমাদের কিছুটা শক্তি দিলাম, তোমরা হাঁটতে লাগলে, এক পা দু পা, এক পা দু পা করে তোমরা হাঁটতে লাগলে, আস্তে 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 ভালোভাবে হাঁটতে লাগলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শক্তি দিলাম, তোমরা যুবক হয়ে গেলে, আমি তোমাদেরকে যুবক বানালাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শক্তিশালী বানালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শুনো, সুম্মা জাআলা মিন বা'দি যুফিন কুওয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শক্তি দিলাম, আমি তোমাদেরকে যুবক বানালাম, আমি তোমাদের যেন বীর পাহলওয়ান বাহাদুর বানালাম। এবারে আসি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত বড় একটা নিয়ামত দিয়েছে, আমরা এত বড় একটা নিয়ামত পেয়েছি, সেটা হলো আমাদের যৌবনকাল। মানুষ যখন তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে, সে যেন খুবই দুর্বল হয়ে থাকে, খুবই কমজোর হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যুবক বানালো। এবারে যুবক পৃথিবীতে শক্তি পেয়ে পৃথিবীতে এমন কোনো বুরাই নেই, এমন কোনো গুনাহ নেই যে সে যুবকের দ্বারাই সে পাপগুলো হয় না। যুবক তখন পৃথিবীর রং পৃথিবীর মায়া মোহাব্বতে, ভালোবাসাতে পড়ে গিয়ে সে যেন আখিরাতকে বলে ভুলে যায়, আর সে বাহাদুরিতে, গুন্ডামিতে সে যেন ব্যভিচারে লিপ্ত হয়ে থাকে। মা আমার, বোনেরা আমার, এই মতোই ঠিক একজন মেয়ে যখন সে যুবতী হয়ে যায়, তখন যেন সে রূপের বাহার দেখায়। মা আমার, বোনেরা আমার, খারাপ মনে করবেন না, এই রূপ আপনি যে দেখাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই শক্তি, এই রূপ আপনার কেড়ে নেবে। আল্লাহ আলামিন বলছেন, ثم جعل من بعد قوة ضعفا। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শক্তি দিয়েছি। তুমি যুবক হয়েছিলে, তুমি যুবতী হয়েছিলে, আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সে যৌবনকাল, সে তোমার শক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কেড়ে নেব। তুমি বৃদ্ধ হয়ে যাবে, তুমি বয়স্ক হয়ে যাবে, আবার তোমার যেন শক্তি থাকবে না, তুমি দুর্বল হয়ে যাবে, তুমি কমজোর হয়ে যাবে, আর সেদিন তোমার যেন মস্তানি চলবে না।